সন্ধ্যার সময় ওর আনুল কারিমের ছোটো ছোটো যেসব দোয়া রয়েছে যেসব সুরাগুলি রয়েছে এই সুরাগুলি আমরা সুন্দরভাবে পড়ার চেষ্টা করব সুরা ফিল থেকে সুরা নাস পর্যন্ত যদি সময় থাকে এসার টাইম না হয় তাহলে ফিল সুরা নাস পর্যন্ত আমরা সুন্দর করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো যারাই লাইভে যুক্ত হবেন বা হচ্ছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে বলবো নামাজের জন্য এই সুরাগুলি কিন্তু খুবই প্রয়োজনীয় একটি সুরা সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা সাথে থাকুন এবং এই ছোটো ছোটো সুরাগুলি সুন্দরভাবে শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করুন আজ সকাল সকালেই লাইভে চলে এসেছি তো আমি লাইভে আসি নটার সময় তা আজ এই কোরআনুল কারিম পড়ার জন্য সন্ধ্যার পরে আমি চলে এসেছি তো যারাই লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই তো আমি লাইভটা শুরু করছি আমরা এই সুরা ফিল থেকে তারপরে এক এক করে আমরা যত টাইম পাওয়া যাবে বা যত সুরা হবে তত সেটা আমরা পড়ার চেষ্টা করব তো আমার সাথে সাথে পড়বেন যাতে করে আরবির উচ্চারণ হয় পড়ুন আমার ক্যামেরাটা একটু নাড়াচাড়া হতে পারে আমি হাতে ধরে আছি তো সেই জন্য একটু সমস্যা হতে পারে আপনারা একটু ম্যানেজ করে নেবেন পড়ুন সোরতুল ফিল ইমা ইয়া এটা সোরা ফিল সোরতুল ফিল পড়ুন বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান রহিম পড়ুন আলম তর কই ফা ফু কাবি বিল ফিল ফিল এই যে খারা জবর রয়েছে এটা বেশি করে টান দিয়ে পড়তে হবে ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. طبعا. ألم يجعل ألم يجعل كيدهم في تضليل كيدهم في تضليل আল মিয়া জাল কায় দা হোম ফি তগলি তারপর ও অর ও বলে মানে শুনে শুনে মুখস্ত করলে সমস্যা হয় ওয়া আর এ সালা ও আর এ সালা ওয়া আর এ সালা এইভাবে বলে এটা সম্পূর্ণ ভুল হবে এটা সঠিক উচ্চারণ হচ্ছে وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل برونا ما شاشته وأرسل عليهم طيرا أبابيل তার মিহিম এখানে গুন্না দিবেন নাকে তুলে গুন্না করবেন তার মিহিম বিহিজারatim মিন সিজ্জিল তারপর আরেকবার পড়ুন তার মিহিম বিহিজারatim মিন সিজ্জিল তারপর এখানে হবে মা কুল তো প্রিয় দর্শক যারাই লাইভে যুক্ত হচ্ছেন আপনারা ধৈর্য সহকারে লাইভে থাকুন ইনশাল্লাহ এই সুরাগুলি সহি উচ্চারণ হয়ে যাবে সহি আপনি পড়তে পারবেন দেখুন কোরআন যদি ভুল হয় তো নামাজ সম্পূর্ণ ভুল হয়ে যাবে নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে ওর তিল কোরআন আর তরতিলা কোরআন তারতিলের সাথে পড়তে হবে শুদ্ধভাবে পড়তে হবে আল্লাহ তালার হুকুম সেজন্য আসুন একটু সময় ব্যয় করে একটু কষ্ট করে এই ছোটো ছোটো সোরাগুলি নামাজের জন্য মুখস্ত করে নিই আমার সাথে সাথে একবার সম্পূর্ণ পড়ুন أَلَمْ تَرَ كَيْفَ فَعَلَ رَبُّكَ بِأَصْحَابِ الْفِيلِ أَلَمْ يَجْعَلْ كَيْدَهُمْ فِي تَضْلِيلٍ وَأَرْسَلَ عَلَيْهِمْ طَيْرًا أَبَابِيلَ تَرْمِيهِمْ بِحِجَارَةٍ مِّن سِجِّيلٍ

লি ইলা ইলা ফিহিম হামজা খারাজের ই লাম খারাজবর লা ইলা ইলাফিহিম ইলা ফিহিম এই চিহ্নত রয়েছে মোটা চিহ্নত এখানে আপনার মু্যা হবে সেই জন্য বেশি করে টান দিয়ে পড়তে হবে। রেলাতা সেতাই ইলা ফিহিম রে এলাতা সেতাই তারপরে ফালয়া বুধু পরুন। ফলিয়াবুদু রব্বাহাল বাইত ফলিয়াবুদু রব্বাহাল বাইত তারপর আল্লাদি এই যে চিহ্ন রয়েছে ভুরুর মতন এখানে বেশি করে টান দিয়ে পড়তে হবে আল্লাদি আমাহুম মঞ্জু জু এই ভাবে করে পড়তে হবে আল্লাযী আতা'মা হুম মিন জু ওয়া আমানাহুম মিন খাওফ ওয়া আমানাহুম মিন খাওফ তাহলে সূরা কুরাইশ সম্পন্ন হলো আমার সাথে একসাথে একবার পড়ুন لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف بس شمبون هيلو تو بريو আপনারা যারাই লাইভে যুক্ত হয়েছেন আছেন ধৈর্য সহকারে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আল্লাহ যা যায় খায়ের দান করুক কোরআনুল করিম যে আপনারা শুনছেন বা পড়ছেন আল্লাহ তালা আপনাদেরকে পরিপূর্ণ সোয়াব দান করুক শুনলেও অনেক সোয়াবের অধিকারী হবেন তো আপনারা যারাই লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করব একটু কমেন্ট করে জানাবেন লাইভ লাইভের মানে ভয়েসটা যাচ্ছে কিনা আওয়াজ যাচ্ছে কিনা সঠিকভাবে এবং কোথা থেকে দেখছেন আপনারা একটু লাইভ করে এই কমেন্ট করে একটু জানাবেন চলুন এবার আমরা এই সোরাটি আমরা পড়ার চেষ্টা করি এই সোরাটির নাম হচ্ছে সুরাত সৌরুল মাউন আমার শেষ বলুন أرأيت الذي يكذب بالدين أرأيت الذي يكذب بالدين فذلك الذي فذلك الذي يدع اليتيم عين. لم تشعل يدع اليتيم فذلك الذي يدعو اليتيم تاربور ولا يحض على طعام المسكين ولا يحض ولا يحض على طعام المسكين تاربور فويل للمصلين اللام لَمْ لول اللَّمْ لمجر <سؤال> <بالله> لل فويل لل مسلين <سؤال> <سؤال> <تمام> الذين هم عن صلاتهم ساهون بُرُونَ الذين هم عن صلاتهم ساهون تابعون الذين هم إراءون এই যে চিহ্ন তো রয়েছে মোটা চিহ্ন এখানে বেশি করে টান দিয়ে পড়তে হবে সর্বশেষ ওয়াই মা একটু মানে পড়তে অসুবিধা হচ্ছে কারণ সর্দি লেগেছে সেজন্য একটু পড়তে অসুবিধা হচ্ছে গলাটা খুবই ভার ভার হয়ে রয়েছে তো যাই হোক আপনারা আমার শাসে পড়ুন সম্পূর্ণ একবার পড়ুন الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. تربطك

সরি পড়ুন ইন্না কাল কাউসার এই নাটা বেশি টান দিয়ে পড়তে হবে ইন্না আইনা কাল কাউসার তারপর ফসল লিলি রব্বিকা ওয়ানহার ফসল লিলি রব্বিকা ওয়ানহার তারপর অনেক মানুষ সেখানে ভুল করে ইয়াকা। মানে ইয়া উচ্চারণ করে এই হামজাটা ইয়া উচ্চারণ করে হামজা জবর আ ইয়া জবর ইয়া এটা হবে ইন্সানি আ কা ইয়া কা হবে না ইনাসানি আকা হুওয়াল আবতার সম্পূর্ণ করুন ইন না আ তয় না কেল কাউর ফ সোয়াল অ ভি কা ওয়ান হার ইন কা হু বাস সোরাতুল কাফ সম্পূর্ণ হল এবার চলুন আমরা সোরাতুল কাফিরুন মাকিয়া এই ছোট্ট সোরাটি আমরা মুখস্থ করার বা সুন্দরভাবে পড়ার চেষ্টা করি আমার শেষে পড়ুন ধৈর্য হারাবেন না একটু কষ্ট করে লাইভে থাকুন এবং দোয়াগুলির মধ্যে যদি আপনার ভুল থাকে মুকুস্ত আলহামদুলিল্লাহ আপনাদের আছে যদি ভুল থাকে উচ্চারণ তাহলে সেটা সংশোধন করে নেবেন কোরআন ভুল পড়লে গুণা হবে সেই জন্য একটু কষ্ট করে লাইভে থাকুন এবং শুদ্ধ করে নিন ইনশাল্লাহ যদি ভুল থাকে তা আমার শেষে পড়ুন بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون ايكنا قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون আনা এখানে আপনারা টান দিবেন না এই আলিফটা নুনের সাথে যে আলিফের যুক্ত রয়েছে এই আলিফটা বাদ যাবে এখানে বানান হবে হামজা জবর আ নুন জবর না আনা নুন আলিফ জবর না হবে না Wa la ana abidun ma'abattum Wa la antum abidun ma'abud Lakum dinukum waliya din Arik berpurun قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا انا عابد ما عبدتم ولا انتم عابدون ما اعبد লাকুম গুম দে ওয়ালিয়াদিন তারপরে দেখুন সূরাতুন নাসর মাদানিยะ এই ছোট আতে ছোট সূরা পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম ইযা জাআ আনাসুল্লাহি ওয়াল ফাতহ এই জাটা বেশি টান দিয়ে পড়বেন اذا جاء نشر الله والفتح ورايتنا سيدخلون في دين الله افواجا ورايتنا سيدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر فسبح بحمد ربك واستغفر إنه كان توابا برون إنه كان توابا شمبرنا برون اذا جاء نشر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر انه كان توابا تربه سوره اللهب مكيا بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات نهب وامرأته وامرأته حمالة الحطب حمالة الحطب في جيدها حبل من مسد شمبو اكْبَرْ تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب ومرأته حمالة الحطب في جيدها حبل من مسد بس سورة اللهب شامبون الله إيبا جلون سورة الإخلاص مكية إيه تشيكني আমার শেষ বরুন বিস্মিল্লাহিয় রহমান এৰ উলহু ওলো হু অল্লভ আহাদ ওল্ল বলবেন আল্লাহ হু না ওলু হু ওৱল্লভ আহাদ ওৱ লাম জবৰ ওয়াল লাম খৰাযিবৰ ল হাফেজ হু ওল্ল হু হু আহাদ আল্লাহ হু لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. أكبر قرون قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ. تَرَى بَعْدَهُ سُورَةُ الْفَلَقِ مَكِّيَّةٌ. بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ قُلْ أَعُوذُ بِرَبِّ الْفَلَقِ. قُلْ أَعُوذُ بِرَبِّ الْفَلَقِ مِنْ شَرِّ مَا خَلَقَ. মিন গুণা করবেন মিন সাররি মাখলাক তারপর এটা ওয়াউটা ধরবেন ওয়া মিন গাসিকিন ইদা ওয়াকব ওয়া মিন গাসিকিন ইদা ওয়াকব ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد قرون ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد شرطة قرون قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بس شرب الشيش سورة الناس، سورة الناس مكية. এটা আমরা শিখে লাইভটি শেষ করে দেব ইনশাল্লাহ বলুন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরব্বিন নাস কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس قل اعوذ برب الناس ملك الناس ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসাল্লাযী ইউওয়াসউসু ফী সুদূরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস বেশ সম্পূর্ণ হয়ে গেল তাহলে এই ছিল সূরাতুল ফিল থেকে সোরাতুল নাস দশটি সোরা এই দশটের সুরা নামাজের মধ্যে খুবই লাগে ছোট ছোট সুরা এবং সহজ সুরা তো আমরা শৈশুদ্ধভাবে আমরা এই সুরাগুলি মুখস্ত করার চেষ্টা করব একবারে না হলে আপনারা এই লাইভটা কয়েকবার ঘুরে ফিরে দেখুন ইনশাল্লাহ আপনারা এই ছোট ছোটো সুরাগুলি শুদ্ধভাবে পড়তে পারবেন তো প্রিয় দর্শক আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান আপনারা কেমন আছেন আমি তেমন করে মানে পড়াতে পারলাম না কারণ সর্দি লেগেছে একটু শরীর খারাপ সেই জন্য বানান করে বা কয়েকটা শব্দ কয়েকবার বলে বলে এভাবে করে পড়ালে সব থেকে ভালো হতো তবে আমি একটু কষ্ট অনুভব করছি সেই জন্য একটু এক মানে দুবার করে পরে পরে আমি চলে গেলাম তো যাই হোক যদি আপনারা আরও সহজভাবে শিখতে চান তাহলে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে খুব সহজভাবে বানান করে কয়েকটা শব্দ কয়েকবার বলে বলে ইনশাল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। কোরআনুল করিম আমাদেরকে সঠিকভাবে শিখতে হবে নতবা আমাদের কিন্তু গুণা হবে সবের আশায় পড়ব কিন্তু গুণা হয়ে যাবে যদি উল্টাপাল্টা আমরা যদি পড়ি ভুল যদি পড়ি তাহলে কিন্তু গুণা হবে সেই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে দেখুন আমরা যারা বড় হয়ে গেছি আমাদের মক্তবে বা আমাদের যেতে লজ্জা করে কিন্তু এই যে অনলাইন খুবই একটা সহজ একটা জায়গা আপনি একা একা কোনো একটা স্থানে থাকলেন একা একাই আপনি কোরআন শিখতে পারবেন ইনশাল্লাহ তো আপনারা যারাই লাইভে আছেন আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকুন ইনশাল্লাহ কোরআনের এই ধরনের ছোট ছোট সোরা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সুরাগুলি ইনশাল্লাহ শেখার চেষ্টা করব তার সাথে সাথে আমাদের যেসব দোয়ার প্রয়োজন আমাদের দোয়া বা আরও বিভিন্ন দোয়া এই দোয়াগুলোও এই চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ তো যারা এই লাইভে আছেন একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন আর আপনারা কেমন আছেন অবশ্যই জানান কমেন্ট করে জানান দিয়ে কোনো জায়গায় সমস্যা হচ্ছে কেন বা কোন সুরাটা আরেকবার মানে আবার পুনরায় শুনতে চাচ্ছেন কি না আপনারা একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দেওয়া হবে তো যাই হোক লাইভটি এখানে শেষ করছি এসার টাইম হতে চলল তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং কোরআন শহি শুদ্ধভাবে পড়ার ইনশাআল্লাহ পুরোপুরিভাবে চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদেরকে কোরআন শহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক সকলে বলি আল্লাহ আমিন তো এখানে লাইভটি শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি